দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণার পর এক সপ্তাহ পার হয়েছে, কিন্তু শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতার বিষয়টি এখনও চূড়ান্ত করেনি বিএনপি। এ কারণে কিছুটা অসন্তুষ্ট হয়েছে শরিকরা। শীর্ষ নেতারা বলছেন, শরিক দলের নজর থাকা আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের কর্মকাণ্ড ও অসহযোগিতা তাদের ভাবিয়ে তুলছে। ফলে আসন চূড়ান্তে যত সময় নেওয়া হবে ততই বিএনপির সম্ভাব্য প্রার্থীদের পরবর্তী সিদ্ধান্ত মানতে বাধ্য করা কঠিন হবে। অর্থাৎ বিএনপি নেতারা স্বতন্ত্র প্রার্থী হলে শরিকরা বেশ বেকায়দায় পড়বেন বলে মনে করছেন তারা। তিন নভেম্বর দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে বিএনপি। এই ঘোষণার পরপরই বিএনপি প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় মাঠে নেমে পড়েন। ফলে সারা দেশে নির্বাচনী আবহ তৈরি হয়। এর ফলে জোট শরিকরা কিছুটা চিন্তিত হয়ে পড়েন। কেউ কেউ আসন সমঝোতার বিষয়ে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগও শুরু করেন। এমন পরিস্থিতিতে বুধবার থেকে মিত্র রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক শুরু করেছে বিএনপি লিয়াজো কমিটি। ধারাবাহিক বৈঠকের প্রথম দিন রাতে জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক হয়। এমনকি বারো দলীয় জোটের সঙ্গেও বৈঠক রয়েছে। এতে দ্রুত আসন ঘোষণার পাশাপাশি বিএনপির স্বতন্ত্র প্রার্থী না থাকার নিশ্চয়তা চাইবে মিত্ররা। এদিকে বিএনপির সঙ্গে জোট বেঁধে আগামী নির্বাচন করতে চাইছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। তবে তারা যতগুলো আসন চাইছে বিএনপি তা ছাড়তে রাজি হচ্ছে না। এ নিয়ে দু দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন চলছে বলে জানা গেছে। নির্ভরযোগ্য সূত্রগুলোর দাবি, তেষট্টিটি ফাঁকা থাকলেও এর মধ্যে সর্বোচ্চ চল্লিশ আসন মিত্র রাজনৈতিক দল ও জোটকে ছেড়ে দেওয়া হতে পারে। সোমবার রাতে গুলশান কার্যালয়ে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও মিত্রদের আসন ছাড় নিয়ে আলোচনা হয়। এতে দীর্ঘদিনের মিত্রদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের সিদ্ধান্ত হয়। এরই অংশ হিসেবে বুধবার থেকে বৈঠক শুরু করে দলটি। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, শরিকদের আসন নিয়ে জাতীয় স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। তাদের সঙ্গে বৈঠক করে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। মিত্র অন্তত দশটি দলের শীর্ষ নেতারা জানান, তাদের আসনে প্রায় প্রতিদিনই বিএনপির সম্ভাব্য প্রার্থীরা নানা কর্মসূচি পালন করছেন, শোডাউন ও গণসংযোগ করছে। সেজন্য তারা সেভাবে মাঠে নামতে পারছেন না। তাদের মতে বিএনপির প্রার্থীদের সঙ্গে একই আসনে মাঠে নামলে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতে পারে। তাছাড়া এতে প্রতিটি আসনে সাধারণ ভোটাররাও বিভ্রান্তির মধ্যে পড়বে বলেও তারা মনে করছেন। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্রে জানা গেছে, দলের নীতি নির্ধারণী নেতারা শরিক দলের গুরুত্বপূর্ণ নেতাদের প্রার্থিতার বিষয়টি নানাভাবে বিচার বিশ্লেষণ করছেন। বিগত আন্দোলনে শরিক দলগুলোর নেতাদের ভূমিকা, তাদের রাজনৈতিক অবস্থান, জনপ্রিয়তা, ভবিষ্যৎ সরকার গঠনে তাদের প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয় প্রার্থিতার ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হচ্ছে। সেই হিসেবে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের জন্য অন্তত তেইশটি আসন ছাড়ের কথা ভাবা হচ্ছে। অবশ্য সেখানে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ খেলাফত মজলিস নেই। এই দুই দলের সঙ্গে সমঝোতা হলে চল্লিশটির মতো আসনে ছাড় দেবে B N P. V O D Bangla news desk.